অ্যান্ড 25টা ডিজাইন থাকবে। চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। মিনিমাম অর্ডার 2 পিস। এই ভিডিও থেকে আপনারা হচ্ছে একটা কিং সাইজের চাদর পাবেন 7.5 বাই 8.5 ফিট। অ্যান্ড হচ্ছে আপনার দুইটা মাথার হচ্ছে বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে। আমি এই কাভারগুলো হচ্ছে প্রত্যেকটা দেখাই দিব। অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন দেখেন কত বেশি সুন্দর, দেখছেন কতটা বেশি সুন্দর, অনেক বড় চাদর একদম। এগুলো 100% কিন্তু কটন বলেই সবাই সেল করে। আমার কাছে যেটা অথেন্টিক আপনি অথেন্টিকই পাবেন। অ্যান্ড প্রাইস 750 টাকার এই চাদরগুলা, এই লাক্সারিয়াস চাদরগুলো আপু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 399 টাকায়। অলরেডি অনেক আপু জানেন যে 399 টাকায় সর্বপ্রথম এই কম দামে আমরা আপনাদেরকে 750 টাকা 12 কটনের বেডশিটগুলো দিয়ে দিচ্ছি। সো পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশটে পেজে যোগাযোগ করবেন, যেহেতু আপু 25টা ডিজাইন দেখাবো। সর্বপ্রথম এতগুলা ডিজাইন নিয়ে অ্যান্ড 750 টাকার 12 কটনের বেডশিটগুলা আমরা আপনাদের সর্বপ্রথম দিচ্ছি মাত্র 399 টাকায়। কিং সাইজের বেডশিট, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে। ওইটা ওই সাইডে ধরেন, ওইটা পরে ভাঁজ করেন, ভাঁজ আমার ইম্পর্টেন্ট না, আগে যে এইগুলো দেখাই দিই। দেখেন কত সুন্দর 12 কটনের ভিতরে এইগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটা আপু মাথার বালিশের কাভার সহ, সবগুলা মাথার বালিশের কাভার কিন্তু আপু খোলা পসিবল হবে না। সো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করে দিবেন। এটার ব্যাক সাইড এইভাবে থাকবে, হ্যাঁ। সো এই একটা ব্যাক সাইড ধরলাম, একটা ফ্রন্ট সাইড ধরলাম। এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম চমৎকার এই বেডশিট সেম আমার আছে একটা জলপাই কালারের, এটাও কিন্তু খুবই জোস লাগতেছে। পছন্দ হওয়া মাত্র নিয়ে নিন, মাত্র 399 টাকায় এই কটনের বেডশিটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমার আছে আপু, এটা আছে, আমি এখনো আমার বেডে বিছানা, আমার এটা এত পছন্দের একটা বেডশিট যেটা আপনারা 12 কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমি নিজে এটা 750 টাকায় কিনছিলাম, কোলবালিশের কাভার কিনছিলাম আবার 200 টাকায়। সো আমার কিন্তু মোটামুটি কোলবালিশের কাভার সহ পড়ে গেছিল, তাহলে কত বলেন, 1000 টাকা মতো, তাই না? অ্যান্ড হচ্ছে আপনারা দুইটা কাভার সহ মাথার বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার কাছে একদম অফার প্রাইসে, যেহেতু আমি নতুন সেলার মানে হচ্ছে একদম বেডশিটের, সেই জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 399 টাকায়। এই অফারটা কিন্তু আপু বেশি দিন থাকবে না, আমরা নতুন বলে এই অফার দিছি। যখন দেখবেন যে আরো কোয়ালিটিফুল চাদর আনছি, বাট এইগুলা রেগুলার প্রাইস 750 টাকা, আপনারা অফার প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 399 টাকায়। এতটাই ভাইরাল অ্যান্ড সুন্দর এই চাদরটা আমি নেওয়ার জন্য আপু দেখেন এখানেই রাখছি, এই চাদরটা আমি নিব, আমার এত ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা পাউডার ব্লু কালারের ভিতরে চমৎকার এনাদার ওয়ান, সাথে দুইটা করে মাথার বালিশের কাপড় 12 কটনের ভিতরে। যাদের ঘরে আমি বিশেষ করে বলবো, টান দেন, যাদের ঘরে আমি বিশেষ করে বলবো বেবি আছে, রেগুলার ওয়্যারের জন্য প্রচুর বেডশিট লাগে, আপনারা ট্রাস্ট করবেন না। আমার বাচ্চা হওয়ার আগেও আমি নর্মালি সপ্তাহে দুইটা করে বেডশিট চেঞ্জ করতাম। হ্যাঁ, অনেকে এখন বলবেন যে আপু আমি পারি না, ডেইলি চেঞ্জ করি, এরকম অনেক শৌখিন আপু আছেন। সো শৌখিন আপুরা এই চাদরগুলো যেখান থেকে আগে আপনারা কিনবেন বালিশের কাভার দিয়ে দেন। যেখান থেকে আপনারা কিনবেন 750, আপনারা আমার কাছ থেকে সেম চাদর পেয়ে যাচ্ছেন 399 টাকায়। বাট মিনিমাম অর্ডার 2 পিস, পুরো Bangladesh cash on home delivery, Dhaka 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে ফুল কিং সাইজ চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কাভার সহ। এইটা দেখেন, পছন্দ না হয়ে কোথায় যাবেন, বাচ্চার মারা কোথায়? তাদের জন্য রেগুলার ওয়্যারের জন্য এই বেডশিটের চাদর 750-এর চাদর আমরা দিচ্ছি 399 টাকায়। একদম কিং সাইজের চাদর প্লাস দুইটা মাথার বালিশের কাভার সহ। আমার এখানে কিন্তু আপু ধরছে না, একটা ক্যামেরায় ওইভাবে বোঝানো হচ্ছে কিনা পুরো সাইজটা বোঝাইতে পারতেছি না। এটা দেখেন দুইটা মাথার বালিশের কাভার সহ, এতটাই সুন্দর পিঙ্ক কালারের, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। বিশেষ করে মেয়ে বাবু যাদের আছে তারা কিন্তু ছোট ছোট আম্মুদেরকে গিফট দিতে চাইলে এগুলো নিয়ে নিতে পারছেন মাত্র 399 টাকায়। মিনিমাম অর্ডার আপু 2 পিস। 25টা ডিজাইন, 25টা ডিজাইন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা চাদরগুলো নিয়ে আসছি। অ্যান্ড অনেক আপু এগুলো রিকোয়েস্ট করছেন যে আপু চাদর নিয়ে আসো, চাদর নিয়ে আসো, চাদর নিয়ে আসো। সো চাদরের একদম মেলা করে দিছি, চাদরের মেলা। 750 টাকার কিং সাইজের চাদর আমরা সর্বপ্রথম আপনাদেরকে দিচ্ছি 399 টাকায়। অ্যান্ড দুইটা মাথার বালিশের কাভার সহকারে। হ্যাঁ, কোল বালিশের কাভার যদি কেউ অ্যাড করতে চান এক্সট্রা 150 টাকা অ্যাড হবে, কারণ আমাদের কাপড় আপনি চ্যালেঞ্জ করে নিতে পারবেন। এটা সফট কটনের ভিতরে আছে, যেটা দেখবেন যে আপু হচ্ছে মিক্স, মানে হচ্ছে হয় না যে 70% বা 50% কটন থাকে, 50% মিক্স থাকে পলিস্টারের মতো, ওইটা কিন্তু একটা পিছলা পিছলা থাকে। আর আপনি যখন এই হাতের কাপড়টা হাতে পাবেন, এটা দেখবেন পিওর কটনের ভিতরে। এটা রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো হবে আপু। সপ্তাহে 2টা করে চেঞ্জ করবেন, 3টা করে চেঞ্জ করবেন, মাসে 4টা ইউজ করবেন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। 399 টাকা এই চাদর, 750-এ নিয়ে নিন। আজকে চাদরগুলা দেখে আমি জানি আপুরা একদম মানে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে, যেহেতু 25টা ডিজাইন তো। অ্যান্ড প্রত্যেকটা 750-এর চাদর আমরা দিয়ে দিচ্ছি আপনাদের 399 টাকায়। এগুলো কিন্তু একদম বাছাইকৃতভাবে আপনাদের জন্য আনা। এই কালারটাও দেখেন কত বেশি সুন্দর, পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন আপু, কিং সাইজের দুইটা মাথার বালিশের কাভার সহ। অফারটা শুধুমাত্র 3 দিনের জন্য। যেহেতু আপু আমি নতুন কাপড় চাদর নিয়ে বিজনেস শুরু করছি, তার আগেই আমি পোস্ট করছিলাম এগুলা হচ্ছে আমি আরও নিয়ে আসবো। এখন নতুন 25টা ডিজাইন আমাদের স্টকে চলে আসছে, ভালো লাগলে আপু এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর। সো পছন্দ হলে নিয়ে নিন। এটা most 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 favourite one আমার। আমি জানি অনেক আপুদের আন্টিদের এই টাইপের কালারগুলো অনেক বেশি পছন্দ হয়। অ্যান্ড আমার মতো যারা একটু হোয়াইট টাইপের মানে চাদর পছন্দ করেন তারা এইটা চোখ সরাইতেই পারবেন না আপু। দেখেন তো 750-এর চাদর 399 টাকায় যখন যায় পেজে কিন্তু আপু ঝড় ওঠে। সো ভাগে পাওয়ার আগে আপনি যদি নিতে চান মাস্ট আমি বলবো দ্রুত স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করেন। মিনিমাম অর্ডার আপনাকে করতে হবে 2 পিস, তাহলে এই অফারটা পেয়ে যাবেন।
আজকে কোনটা রেখে যাব কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। এটা দেখানো হয়েছে, এইটা দেখেন রেড কালার, রেড কালারের ভিতরে প্রত্যেকটা প্রিন্ট, হ্যাঁ রেড কালারের এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, যেটা আপনারা মার্কেটে কিনেন 750 করে, আমি দিচ্ছি 399 টাকা। অনেক খোঁজাখুঁজি অনেক চিন্তা ভাবনা করে আমার এই চাদরগুলো আপু আনা। অ্যান্ড রেড কালারটা কিন্তু যা দেখতেছেন সেম এরকম টকটকা রেড আপু, অনেক সুন্দর। এইটা কিন্তু বালিশের কাভারের ব্যাক সাইড, হ্যাঁ কেন ধরতেছে আপনাদের বোঝার সুবিধার্থে যে আমরা ব্যাক সাইডেও কত সুন্দর করে ডিজাইন আপনাদের জন্য করে নিয়ে আসা। অ্যান্ড এই হচ্ছে টোটাল বেডশিটটা 399 টাকা, মিনিমাম অর্ডার 2 পিস। আপু এখন যদি কোনো একটা সেলার যখন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে তখন কিন্তু অনেক চিন্তা ভাবনা করে হচ্ছে কাজ করে। হ্যাঁ এখন আমি এই বেডশিটগুলো অনেক দিন থেকে খুঁজতেছি, অনেক দিন থেকে আনবো আনবো আনবো, কোথা থেকে আনলে আপনাদের জন্য সুবিধা হয়। এক কথায় বলতে পারেন buy one get one bedsheet, buy one get one, pure কটনের ভিতরে কিং সাইজ, দুইটা মাথার বালিশ কাভার সহ এখনকার 2025 সালে দাঁড়ায় আপু এরকম ক্যাশ অন হোম ডেলিভারিতে 399 টাকা আপনি পাবেন না। সো ভালো লাগলে আপু নিয়ে নিন, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। এবার মিনিমাম অর্ডার 2 পিস করতে হবে। আপনাদের পছন্দ না হয়ে কোথায় যাবে বলেন? যারা একটু হোয়াইট লাভার আছেন, হোয়াইটের ভিতরে আমরা পাতার ডিজাইনগুলো খুবই সুন্দর করে দিছি। অ্যান্ড এইখানে আমি মনে করি যতগুলো চাদর আছে আপু সবগুলোর সাথে অনেক আপুরা মোটামুটি পরিচিত, বাট আপনাদের সবার টেনশন থাকে আপু কটন হবে কিনা। এগুলো প্রত্যেকটা 100% কটন। যখন কোনো প্রোডাক্ট বা কোম্পানি বা হচ্ছে বিজনেস সেলার যখন কোনো নতুন একটা কাজ করে প্রোডাক্ট নিয়ে, ওই কোম্পানি দেখবেন বা ওই সেলার দেখবেন 100% ভালো মানের কাপড় দিয়ে শুরু করে। হ্যাঁ 100%, না হলে তো বাজারজাত করা পসিবল হয় না। আপনি আমার কাছে 100% ভালো পাবেন, সুতি পাবেন, কিং সাইজের কাপড় পাবেন, বেড দুইটা বালিশের কাভার সহ 399 টাকায় পাবেন, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে, মিনিমাম অর্ডার 2 পিস। এই বেডশিটগুলো কিন্তু আপু আমার স্যাম্পল আসছে। হ্যাঁ যারা অর্ডার করবেন প্লিজ হাতে 3 থেকে 4 দিন একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ আপু স্যাম্পল তো। আর 750-এর বেডশিট আমরা দিচ্ছি 399 টাকায়, এত কমে কিন্তু পাওয়া যায় না, এত কমে পাওয়া যায় না। অ্যান্ড প্রত্যেকটা কালারফুল দেখছেন, যাদের রেগুলার ওয়্যারের এই জন্য রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট আপনাদের বেডশিট হয়। অ্যান্ড আপনারা রেগুলার ব্যবহার করে অনেক মজা পান। মিনিমাম অর্ডার 2 পিস 399 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন। 750 টাকার প্রত্যেকটা বেডশিট আজকে আমরা দিয়ে দিচ্ছি 399 টাকা। অফারটা থাকবে 3 দিনের জন্য, যার যত পিস লাগবে এই ভিডিও থেকে অর্ডার করে দিবেন, বাট হাতে 3 থেকে 4 দিন সময় নিয়ে অর্ডার করবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। একদম কটন কালেকশন পাবেন। এই ডিজাইনটাও কিন্তু আপু অনেক সুন্দর, এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপু অনেক সুন্দর। চাদর বেশি ধরা লাগে না, তারপরও কিন্তু আমি আপনাদের সুবিধার্থে অনেক ভালো করে বোঝাইতেছি। সো পিওর কটনের ভিতরে কিং সাইজের আছে, ভালো লাগলে স্ক্রিনশটে পেজে যোগাযোগ করে নিয়ে নেন। অ্যাশ কালারের এইটাও দেখেন, অ্যাশ কালারের ভিতরে যে সুন্দর ফ্লোরাল প্রিন্ট, রিসেন্টলি এটা আমি যখন অর্ডার করছি গতকালকে আমি একটা হচ্ছে নাম না বলি, নাম বললে তো আবার প্রবলেম হয়ে যায়। ওই নাটকে আমি এই বেডশিটটা দেখছি, দেখে আমি বলছি ওয়াও, এই টাইপের বেডশিট ওনারাও ইউজ করতেছে, আলহামদুলিল্লাহ। মানে এই কোয়ালিটি হয়তো না অনেক ভালো, বাট সেম এজ হচ্ছে পিকচার আমি দেখছি, আমি জানি না এইটাই কিনা। 750 টাকার এই বেডশিটগুলো কিং সাইজে থাকবে, পিওর কটনের। আমরা দিচ্ছি মাত্র দুইটা মাথার বালিশের কাভার সহ আপু 25টা ডিজাইন থেকে যে কোনো দুইটা নিতে পারবেন, পার পিস 399 টাকা। এটাও দেখেন খুবই সুন্দর পিওর কটনের ভিতরে থাকবে আপু। এই টাইপের সূর্যমুখী ফ্লাওয়ার যারা পছন্দ করেন তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করে দিয়ে স্ক্রিনশট সহ দ্রুত নিয়ে নেন, কারণ 750-এর বেডশিট 399 টাকায় 2025 সালে এসে এটা difficult. So full cash on home ডেলিভারিতে পাবেন, pure cotton and king size থাকবে, নিয়ে নিয়েন। এইটা দেখেন আরো সুন্দর, তাই না? এটাও আমার আছে আপু, জানেন, এটাও আমার আছে, আমার অনেক পছন্দ এই টাইপের বেডশিট। অ্যান্ড আমার প্রচুর বেডশিট চেঞ্জ করতে হয়, যেহেতু আমার বাবু ছোট, মানে হচ্ছে বুঝেনি তো বাচ্চা ছোট হইলে তাদের আরো বেডশিটগুলো বেশি লাগে। সো কম দামে ভালো মানের বেডশিট আপনি যদি পাইতে চান আমাদের পেজটাকে লাইক ফলো শেয়ার করে রাখেন। অ্যান্ড এই বেডশিটগুলো আপনারা আমাদের পুরা হচ্ছে এখানে গাউসিয়া মার্কেটে এসেও আপনি এই দামে কিনতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করলাম। যদি হইতো তাহলে আমি এইখান থেকেই নিয়ে সেল করতাম, একদম টু বি অনেস্ট। বাট এইটা পুরাটা হচ্ছে দেখেন হোমটেক্সের, মানে খুবই ক্লাসিক্যাল একটা, মানে ক্লাসি একটা বেডশিট, যেটা কমে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 399 টাকা। মার্কেটে আসলেও 750 টাকা প্রাইস আছে, নিয়ে নিয়েন। আচ্ছা এইটা কত করে কিনছেন আপু বলেন তো? অনেকের বাসায় আমি জানি এইটা আছে, কারণ এইটা এতটাই ভাইরাল। আমিও একটা কিনছিলাম আপু অনলাইন থেকে, আমি একটা কিনছিলাম, 850 টাকা দিয়ে। সো এইটাই আপনারা এখন আমার কাছে পেয়ে যাচ্ছেন কত? 399 টাকায়। যে কোনো দুইটা অর্ডার করলে অফার পেয়ে যাবেন, দুইটা মাথার বালিশের কাভার সহ কিং সাইজ থাকবে। এটা দেখেন আপু পেস্ট কালার, প্রত্যেকটা কালার রাখছি, যাদের বাসায় বেবি আছে বিশেষ করে তাদের জন্য খুবই পারফেক্ট হবে। এত রিজনেবল প্রাইসে এই টাইপের বেডশিটগুলো যারা নিতে চাচ্ছেন প্লিজ পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিবেন। যারা অনেক আপুরা আছেন সেল করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক আপুরা আছেন এই টাইপের বেডশিট রেগুলার ওয়্যারের জন্য খুঁজতেছেন তারাও আমাদের কাছে নিতে পারবেন। যে কোনো দুই পিস নিলে আপনারা ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন অ্যান্ড 399 টাকায় কিং সাইজ বেডশিট পাবেন। আচ্ছা রেড কালারটা খুলি না, এটা অনেকক্ষণ জানি যে সব আপুর চোখ পড়তেছে যে এটা খুলে না কেন, এটা খুলে না কেন, এটা খুলবো রে বোন। এইটা মানে কি হয়েছে আপু, প্রত্যেকটা স্যাম্পল আসছে তো, মানে আপনারা কিন্তু ভাগে পাবেন না, অনেক কম প্রাইসে দিছি, আপনারা কিন্তু ভাগে পাবেন না। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে, যদি আল্লাহ রহম করে, এই টাইপের বেডশিট আমরা অনেক নিয়ে আসার ট্রাই করবো আপনাদের জন্য। এত কম প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না। এটা খুবই সুন্দর 12 কটনের ভিতর কিং সাইজ থাকবে, দুইটা মাথার বালিশের কাভার সহ। এক্সট্রা কোল বালিশের কাভার নিলে 150 টাকা অ্যাড হবে, পছন্দ হলে নিয়ে নিন।
অনেক অপেক্ষা করাইছে না আপু, অনেক অপেক্ষা করাইছে, অনেক আপুরা করছে কবে আপু কবে আর কতদিন। আমি আজকেও মেবি একটা আপুর কমেন্টে রিপ্লাই দিছি, আমি নিজে দিছিলাম, দেখছিলাম যে আপুদের রেসপন্স কেমন, যে আপু কবে ভিডিও পাবো, আমি বলছিলাম আপু কালকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এটা আজকেই চলে আসছে। অ্যান্ড এইটা খুবই ভাইরাল একটা মানে হচ্ছে কেন চাদর, যেটা বিছানা চাদর 12 কটনের ভিতরে, একদম পিওর হচ্ছে কটন অ্যান্ড হচ্ছে 100% আপনারা পাচ্ছেন, ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, মিনিমাম অর্ডার 2 পিস, এটাও পেয়ে যাবেন 399 টাকায়। আচ্ছা, প্রাইস বলতে বলতে অলরেডি আমি হাঁপাই গেছি, আর প্রাইস বলতেছি না, অলরেডি সব আপুরা প্রাইস জানেন। অ্যান্ড যারা নতুন জয়েন করতেছেন প্লিজ পেজটাকে লাইক ফলো শেয়ার করবেন। এই বেডশিটটাও আপু আমার আছে, আমি অনেক বেডশিট কিনি, আমার এখনও বাসায়, আপনারা ট্রাস্ট করবেন না, এখনও আমার বাসায় প্রায় 8 থেকে 10টা, মানে এটা আমি খুলিই নাই। আমি জানি এর থেকে অনেকের বাসায় 30-40টাও আছে, আমি এগুলো এখনো খুলিই নাই। সো আমার মানে এতটাই পছন্দ বেডশিট। সো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এখান থেকে 8টা 10টা 15টা 20টা করে, আপনার মাথা সরেন লাইটের জন্য তো দেখা যায় না, 8টা 10টা 15টা 20টা করে আপনি নিয়ে রাখেন, কারণ 750 টাকার বেডশিট 399 টাকা, এটা ডিফিকাল্ট, নিয়ে নিয়েন। এইটাও আপু একদম বলতে পারেন বাই ওয়ান গেট ওয়ানে আজকে বেডশিট যাইতেছে, কারণ মার্কেট প্রাইসে এগুলা প্রত্যেকটা 750। হ্যাঁ, আমি যখন এটা নিয়ে আসছিলাম আমার অনেকে জিজ্ঞাসা করছে, আমার যখন এগুলো স্যাম্পল আসছে আমার শোরুমে আসছিল, আমি তখন অফিসে, তো সবাই জিজ্ঞাসা করতেছে এগুলো কত করে কিনছেন। তো আমি যখন প্রাইস বলছি যে এগুলো কিনবো কেন, এগুলো তো আমাদের মানে প্রোডাকশনের, যেহেতু আমরা কমে দিতে পারছি, প্রাইস শুনে বলতেছে আমাকে দেন কিছু। আমি বলছি, নেন অর্ডার করতে থাকেন আপনারা, দোকানদাররা পর্যন্ত আমার কাছে অর্ডার করতেছে। সো আমি কি পরিমাণ কমে দিতেছি চিন্তা করেন। এগুলো প্রত্যেকটা 750-এর চাদর, কিং সাইজ থাকবে, দুটো মাথার বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন 399 টাকায়, মিনিমাম অর্ডার 2 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটা কালার, পেস্ট কালারের ভিতরে ফ্লোরা প্রিন্ট এত সুন্দর অ্যান্ড কালারফুলের ভিতরে প্রত্যেকটা আপু আনছি কেন, যেহেতু এটা রেগুলার ওয়্যার মানে রেগুলার হচ্ছে ব্যবহারের জন্য খুবই ভালো মানের চাদর, যেন হচ্ছে কেন আপনারা ইউজ করে মজা পান, দীর্ঘদিন আপু ইউজ করতে পারেন। একটা জিনিস এমন না যে একবার ইউজ করে আপনি ফালাই দিবেন। আম্বানি পরিবারের আমাদের হচ্ছে কেন ওই টাইপের দরকার নাই, তাই না? সো আমরা কি করছি, 750-এর চাদর 399 টাকায় দিছি, আবার হোলসেল অপশন রাখছি, হোলসেল মিনিমাম আপনাকে নিতে হবে 10 পিস। অ্যান্ড আপনারা যদি চান এইগুলো নিয়ে বিজনেস করবেন, আমাদের এখানে এসে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অফিসে আসতে পারেন, কারণ চাদরগুলো আমাদের শোরুমে নেই, আমাদের অফিসে আছে, আমাদের অফিস পাশে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা পিওর কটনের ভিতরে কিং সাইজ থাকবে, মাথার বালিশ দুইটা, প্রাইস আছে 399 টাকা, ফুল বাংলাদেশে cash on home delivery. Minimum এই চাদর আপনাকে অর্ডার করতে হবে দুইটা।